নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি একটি দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্রাম বাংলার খেজুর গাছের রস দিয়ে কিভাবে নলেন গুড় হয়। একেবারে সূর্য ওঠার আগে এই গাছ থেকে রস নামিয়ে নিতে হবে। আমার বাবা চলে গেছে খেজুর গাছ থেকে, ওই বালতি দিয়ে, বাবা ঘরোয়াভাবে হাঁড়ি দেয়নি, বালতি বেঁধে দিয়েছে খেজুর গাছে, দিয়ে সেখান থেকে নল দিয়ে টপ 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 করে সারা রাত রস পড়েছে। কত রস হয়েছে চলুন দেখাই এই খেজুর গাছের রস। আপনারা কিন্তু পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই নলেন গুড় দিয়ে দারুণ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন এখন তাহলে চলে যাই। ওই দেখুন, ওই যে খেজুর গাছে বালতি বাঁধা হয়ে আছে। বাবা দেখুন ওই বাদুড় চামচিকি এসে রস খায় বলে একটি চট ঘিরে দিয়েছে। আর এখন প্রচণ্ড ভেজাল, সবেতেই ভেজাল, গ্রাম বাংলায়ও ভেজাল আমি বলছি। কেননা এই নিজের হাতে বানানো ছাড়া আর যা কিছু খাবেন সবই ভেজাল। এই নলেন গুড়ের মধ্যেও ভেজাল। এর আমি যে বানাবো একদম নির্ভেজাল ভাবে। হ্যাঁ, গামছা খুলে বানিয়েছে।
একটু ঝুড়ি দৌড়ি লাগলে সেটা বেঁধা ছাড়ে দিলে সেটা।
সেটাই ভালো। বাবা কত রস!
আর বালতি।
এই যে দেখুন রস, খেজুর গাছের একেবারে অরিজিনাল। এখন থেকে যেন তার গুড়ের গলা চলে এসছে।
না কম।
আর কি মিষ্টি এই রসটা।
ইঁদুর নিকাললে রস পড়তো,
না,
অনেকটা রস হতো।
কত মৌমাছি।
সেটা হলে বলছি প্রায় কলসি অনেকটা উঠিত।
হ্যাঁ, খেজুর গাছের রসটা ছেঁকে নিয়েছি, এবারে চলে যাব রান্নাঘরে।
না, তুলসীর মধ্যে জল।
রস তো ছেঁকে নিয়ে এসেছি, তাই আর ছাঁকবো না, একেবারে উনুন ধরে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে রসটা ঢেলে দিচ্ছি।
এটা কি গো রস? মানে একটা রস বলো, ওই জন্য কলসিতে করে আনছে, তাই না মা?
রসটা দেখ বাপি এক গ্লাস করে, কেমন একদম চিনির মতো মিষ্টি।
একটু তো দে মা, দে মা, দাও গো।
এইটা একটা গাছের রস, এই এত বড় কড়াইয়ের এক কড়াই রস।
হ্যাঁ,
দেখুন, ভোরবেলা আমরা যখন রস পাড়তে গেছিলাম, একেবারে বাড়ি থেকে 5:30টায় বেরিয়েছি, গাছের গোড়ায় গিয়ে পৌঁছেছি 6টায়। দুটো গাছে বাবা বালতি পেতেছিল, দুটো গাছে, একটা গাছে রস পাড়ার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর একটা গাছে পাড়তে গেছে, বাবা উঠে গেছে উপরে, অতটা বুঝতে পারিনি যে আমরা যে ইঁদুর দড়ি যে বেঁধে রাখছিল না বালতির দড়ি, সে দড়ি ইঁদুর কেটে দিয়েছে। চটটা যে ঘেরে রেখেছিল শুধু তারই টানে বালতিটা ছিল। যা বাবা চটটা সরিয়ে নিয়েছে ওই পোকামাকড় পড়বে না বলে, কি করেছে না বালতিটা ঢপ করে নিচে পড়ে গেল। পুরো একটা গাছের রস একদম নষ্ট। এই ভোরে গেছি তো শীতে কুঁকড়ে কুঁকড়ে, 5:30 মানে ভাবুন একদম ঠান্ডা সকাল সকাল গেছি, কিন্তু একেবারেই নষ্ট হয়ে গেল।
কত কত রস।
একটা গাছের রস কতটা দেখছেন, এটা একটা গাছের রস। মা বলছে আর একদিন রস দিলে তখন যাব, গিয়ে আপনাদের সঙ্গে পুরো ভিডিও শেয়ার করব। আর প্রত্যেক দিন কিন্তু রস দেওয়া হয় না, ধরুন 3-4 দিন উপরাউপরি রস দেওয়া হলো, একদিন দুদিন গাছকে রেস্ট দিতে হয়, মানে রস জমা হবে, আবার ওই গাছ ছিলে তারপরে ওই ভাঁড় বাঁধা হবে কিংবা বালতি বাঁধা হবে। সত্যি কথাটা আপনাদেরকে বলে দিলাম, না বললেও চলতো, তবুও বলে দিলাম যে এই হয়েছে ঘটনা।
মা, মা গো,
অনেক কষ্ট করি, অনেক অনেক এত কিছু করছি সবই আপনাদের ভালো লাগার জন্যে। আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আমাদের ফেসবুকে কিন্তু এই Sona villfood নামে একটি পেজ খোলা হয়ে আছে, আপনারা যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
যেভাবে দুধ উতলোয় না সেভাবে দেখুন
কেকের মতো নিচে একদম।
রস দেখুন, এই যে সাদা ফেনাগুলো, এগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে।
এ দেখো, এ না
গরম লাগেনি? নিচে কিন্তু ভাব আছে।
বাবারে বাবা, কি সুন্দর ভাবে ফুটে গেছে বন্ধুরা। এটা একদম। ও মা, এবার কিন্তু এগুলো কিন্তু ছেড়ে দিতে হবে, শুধু রসটাকে দেখতে হবে, হ্যাঁ?
এগুলো আমি চামচ দিয়ে তুলে নিচ্ছি। এই বেলার মধ্যে রাখছি কেন, অনেক সময় রস উঠে যায়, রসটা ছেঁকে আবারও দিয়ে দেবো।
মানে ওই ওই ফোলার মধ্যে দু চারটে রস উঠেছে, তাই না?
এই যে এই ফেনা উঠেছে, এবারে দেখুন এই ফেনা থেকে কত রস জমেছে।
হি বাবা, আরে ফেনা পড়ে আছে।
এইভাবে এই রস ফুটে ফুটে কালার চেঞ্জ হয়ে যাবে, লাল হয়ে যাবে।
মানে মানে গুড়ের রেখে মনে হয়ে যাবে, মানে গুড়ের কালার হয়ে যাবে।
আর এই গুড়ের কিন্তু কি রেসিপি বানাবো এখনো বলিনি।
গুড় দিয়ে মুড়ির মোয়া দারুণ, যেমন সে বাজরা যেমন সে মোয়া খেয়ে নিয়ে নেবো।
গুড় দিয়ে আমার বাবা আগে সব সময় কিন্তু আমরা ছোট থেকেই দেখছি আমার বাবা মোট গাছে রস দেয়, খেজুর গাছে। আর আমার দাদু ছিল, দাদু দিত তাল গাছে। তাল গাছেরও রস হয়, তবে তাল গাছের রসটা গরমের সময় হয় আর খেজুর গাছের রসটা এই শীতের সময় হয়। আমার বাবা এইভাবে রস নিয়ে আসলে এই গুড় তৈরি হতো। গুড় এবার তুলে রেখে কড়াইতে মুড়ি দিয়ে মোয়া বানাতো, আমরা খেতাম। সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
অনেক চায়ের সঙ্গে মুড়ির সঙ্গে আড্ডা মারবো।
বাবা গুড়ের মুড়ি দিয়ে নাকি সে চায়ের সঙ্গে আড্ডা মারে। আগে আগে কি হতো, আমার বাবা গুড় বানালে গুড়ের মধ্যে আদা কিংবা এলাচ দিত। আমি দেবো না, কেননা এখন তো আসল স্বাদটাই পাওয়া যায় না। এলাচ আদার স্বাদ সবেতেই থাকে। একদম খাঁটি নলেন গুড় বানাবো, তাই আমি খাঁটির মধ্যে কোনো ভেজাল দেব না। গুড়ে লাল হয়ে এসছে,
দোকানে তো শুধু বাজারের গুড়গুলো তো শুধু ভেজালে এই সব মশলা মশলা দেবে, তাই না? চিপসে দিপসে কত
শুধু চিনি চিনি দেয়, শুধু
চিনি চিনি দিতে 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 জিভে ঝাড়ু হয়ে যায়, ঝাড়ু ঝাড়ু
চিনি দিলে নাকি তার জিভে জারি হয়। প্রচন্ড চকলেট খায়, ওই জন্য জারি হয় জিভে।
ঝাড়ু।
দেখুন একেবারেই কিন্তু নলেনগুড়, এর মধ্যে একটুও কিছু ভেজাল নেই, হয়ে গেছে। এবারে আমি ঢেলে নেব, নিয়ে এত লাগবে না, আমি যে মোয়া বানাবো। এই যে দেখুন এই কড়াইয়ের মধ্যে কিন্তু অনেকটাই গুড় লেগে আছে, আর দেব না গুড়, এই গুড়েই কিন্তু হয়ে যাবে মুড়ির মোয়া। এই যে মুড়ির মোয়া, একটু চাল চাল মুড়ি হলে খেতে ভালো লাগে, বেশ কুড়মুড় করবে, দারুণ লাগবে। দিয়ে দেব আমি মুড়ি। এবারে এই চামচ দিয়ে নাড়বো। প্রথমে দুটো হাত জলে ডোবাতে হবে, ডুবিয়ে মুড়িগুলো নিতে হবে। নিয়ে দেখুন এইভাবে কি সুন্দর মুড়ির মোয়া খেতাম আগে এইভাবে। এগুলো কিন্তু আমাদের বাজারে বিক্রি হয়, ওই চকলেট বিস্কুট দোকানে এগুলো থাকে এই সময় করে। আগে আগে আমাদের বাড়ির সামনে যখন গুড় শালতি বসতো, গুড় শালতি মানে জানেন তো, গুড় যারা তৈরি করে আর কি, আমরা দেখতাম এইভাবে সব গুড় বানাতো। এই দেখুন গুড়টা সর হয়ে গেছে, খাঁটি রসের গুড় তো, এই জন্য সর হয়ে গেছে, ফুটে ফুটে হয়েছে। এই সরটাকে আস্তে আস্তে এইভাবে সরালে দেখুন গুড়ের কালার দেখুন লাল। আর এখন অনেকটাই গরম আছে, বয়ামে ঢুকানো যাবে না, একটু ঠান্ডা হয়ে গেলে বয়ামে ঢুকিয়ে নেব।
বাজারের নতুন তাই না মা?
বাজারের থেকে ভালো টেস্ট। বাজারে এমন গুড় দিবে বাবা বাবা, এই গুড়ে একদম মারাত্মক গুড়।
সেগুলো একদম মারাত্মক গুড় একদম। আর একটু দাও গো,
এই তো, এই তো
এইটা খাবো, এই ফেনা গুলা।
না, এই তো হাতে ফেনা, মারাত্মক গুড়। এই দেখুন, হ্যাঁ আমরা এইভাবেই গুড়টা গায়ে হাতে জাবড়ে দিতাম। এবারে এই যে মুড়ির মোয়া, আমি দেখবো পাড়ার বাচ্চারা মাঠে কজন খেলছে। আমি তো বেশি করিনি, যতজন খেলছে তাদের মধ্যেই ভাগ করে দেব, কম হয়ে গেলে ওই হাফ হাফ করে মোটামুটি তাদের মধ্যেই ভাগ করে দেবো। চলুন,
আমাকে একটা দাও।
চলো তুমি সবাই।
আরে সবাইকে তো মিষ্টির মুখ করানো হবে রে, চলাই রে সবাই। এরা মিষ্টি মুখ কর।
আরে দেখাই যে দেখ।
ফট করে লাগে, ফট করে।
গুড্ডু, বান্টি, সাহানুর, তোর নাম কি রে?
শাহানু।
শাহানুর। তোর নাম? রাজদীপ। হ্যাঁ
তার ভাইকে একটা ছোট
হ্যাঁ, তুই নিয়ে যা।
চলো চলো চলো।
বাড়িতে বাগানের মধ্যে এক দারুণ
গুড় সব।
সব গুড়ে মাখা একদম। মুড়ি আনতে হবে, গুঁড়ে করে একটু চেপটে চেপটে গোল করে একটু দেওয়া, আর ওদের একটু হাবা একটু হলদে করে দিলেই মুড়ির মোয়া হয়ে যায়।
আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এখন দেখা হচ্ছে তবে নেক্সট ভিডিওতে। সবাই টাটা করে।
টাটা।